নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আপনাদের সকল সুধীজন, গুণীজন, সাহিত্য সাথীজনকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমার নিবেদনে স্বরচিত কবিতা আজগুবি নয়। অসি যুদ্ধে লাল জল ঝরে, মসি যুদ্ধে নোংরা জল। তাই পাতায় পাতায় ফুটছে কেবল মিথ্যে কথার ছল। মার খেয়ে মরে পড়ে রাস্তায়, ভাসে নদীর জলে। অলিতে গলিতে শহরে গ্রামে শেষ হয় নানা ছলে। শুধু নিন্দার বিষ গিলে খাওয়া কাপের পর কাপ। ইতিহাস বলে যুগে যুগে আসেন বীর নিষ্পাপ। যদিও অনেক সত্য ঘটনা মিথ্যে বলেই হয় রটনা। অবলীলায় মহামানব নাশ, অলেখা সত্য ঘটনা। দাগগুলো সব ধুয়ে দেয়া হয়, কোথাও থাকে না রক্ত। এই দুনিয়ায় গাঁটে গোনা যায় সত্যিকারের ভক্ত। সত্যি জেনেও আমরা সবাই চুপ করে থাকি ভাই। আমরা শুধু বেঁচেই থাকি, প্রতিদিন মরে যাই। নিজের স্বার্থে যোগ বিয়োগের কাজটি বেশ সহজ, নেই প্রতিবাদ, তবু ইতিহাস বদলে যাচ্ছে রোজ। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।